সদ্য দুনিয়ার আলো দেখা ফুটফুটে শিশুটি জানে না তার বাবাকে, হয়তো পাবে না মায়ের সেই চিরচেনা স্নেহ আদর। মা বুদ্ধি প্রতিবন্ধী পাগল, জানে না কেউ তার ঠিকানা। সেই পাগলির পেটে জন্ম নিয়েছে নিষ্পাপ ফুটফুটে শিশুটি। কেউ জানে না তার বাবাকে। এটি যেন সেই চিরচেনা বাক্যের মতো, পাগলিটা মা হয়েছে, বাবা হয়নি কেউ। ঘটনাটি কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের ঘোষঘর গ্রামের। পাগলী আকলিমা আক্তার প্রেগনেন্ট হয়ে ঘুরছেন পথে পথে। সেই পাগলিকে নিজের বাড়িতে আশ্রয় দেন এক নারী ভিক্ষুক আয়েশা বেগম। করেন সেবা যত্ন, লালন পালন। তিন চার মাস আগে সরকারি অনুদানের কম্বল আনতে গিয়ে পথে পাগলের সাথে দেখা। রাস্তায় মাটি খাচ্ছে দেখে তিনি তার বাড়িতে নিয়ে আসেন। এলাকার মানুষ বিভিন্ন কথা বললেও নিজের মানবিক দৃষ্টিকোণ থেকে দায়িত্ব নেন পাগলিটির। বুধবার দিবাগত রাতে বেওয়ারিশ পাগলী আকলিমা কন্যা সন্তানের জন্ম দেন। বর্তমানে শিশুটি সুস্থ আছে। তবে এর পেছনে কৃতিত্ব আশ্রয়দাতা বিধবা আয়েশা বেগমের। একজন পাগলিকে শত কষ্টের মাঝেও আঁকড়ে ধরে রেখেছেন। প্রতিদিন অস্বাভাবিক আচরণ করত পাগলিটি, মারধর করত আয়েশা বেগমকে। এ বিষয়ে দেবিদ্বার উপজেলার নির্বাহী কর্মকর্তা আবুল হাসনাত খান বলেন, বেওয়ারিশ পাগলির কন্যা সন্তান জন্ম দেওয়ার খবর পেয়েছি। প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা প্রদান ও শিশুটির দায়িত্ব গ্রহণ করা হবে।